হাই গাইজ, Ruhin Tailors আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা শিখব কলিদার পাঞ্জাবি কাটিংয়ের সম্পূর্ণ পদ্ধতি। যদি আপনি ফ্যাশন ডিজাইন বা সেলাইয়ের আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটি এমন একটি পোশাক যা স্টাইল এবং স্বাচ্ছন্দ্যের জন্য বিখ্যাত। আমরা ধাপে ধাপে যাব যাতে আপনি বাড়িতে সহজে এটি তৈরি করতে পারেন। শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখন করুন এবং বেল আইকন চাপুন যাতে নতুন ভিডিও মিস না করেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। যে মাপটির সাহায্যে এই কলিদার পাঞ্জাবিটা কাটিং করব সেই মাপটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। লম্বা সাড়ে আটত্রিশ, ছাতি আটত্রিশ, কাঁধ নয়, হাতা তেত্রিশ, গলা সাড়ে ষোলো, কবজি বারো। আর আমরা কাপড় নিয়েছি ছত্রিশ বহরে তিন মিটার। এটা সিধা বন্ধুরা, আর এইটা ভিতরের দিকে ফেলে আমরা ভাঁজ করে নেবো কাপড়টাকে। এই দেখুন এরকম করে, ঠিক আছে। এইটা সিধা আর উপরে এটা উল্টো। এটা একটা ভাঁজ করে নিয়েছি সিঙ্গেল কাপড়ে। এরপর আমি আরেকটি ভাঁজ করে নেবো এটাকে ডবল করে, সামনা আর ব্যাক একসঙ্গেই আমি কাটিং করব। এই দেখুন, এটা আমি পুরো আগে ভাঁজ করে নেব। এরপর নিচে এই কাপড়টা সিধা করার জন্য আমি একটি মার্ক করে নেব। আর এখানে মার্জিনের জন্য পৌনে এক ইঞ্চি নিয়ে আরেকটি মার্ক করব। বন্ধুরা, লম্বা আছে আটত্রিশ, এখানে আটত্রিশ নেবেন, আর মার্জিনের জন্য আপনারা দেড় ইঞ্চি নেবেন, ঠিক আছে। এখানে একটি মার্ক করবেন। আর শোল্ডারের জন্য দেড় ইঞ্চি শোল্ডার নামাবেন। আরমোলের জন্য আপনারা সওয়া দশে মার্ক করবেন, ঠিক আছে। আমি যেরকম কাটিং বলছি আর কি, এরকমই কাটিং করবে আপনারা। এরপর আমি এই মার্কগুলো আমি সিধা করে তুলে নেব, ঠিক আছে। শোল্ডারে এই মার্কটা আমি তুলে নেব। এরপর এখানে বন্ধুরা পৌনে তিন গলা রাখবেন, ঠিক আছে। এরপর এই মাপটা শোল্ডারের যে মাপটা বডি আমি মাপ একসঙ্গেই নেব। এটার মাপ হচ্ছে আপনারা নেবেন, শোল্ডার আছে নয় আর দুশো তো মার্জিন নিয়ে শ নয় হচ্ছে, কিন্তু আমি এখানে মার্ক করলাম পৌনে নয়ে। কেন? সাইডে কাপড়ের শর্টের কারণে এটা পৌনে নয় মার্ক করেছি। আর ফিটিং পাঞ্জাবি হবে তাই নয়ে থেকে সাড়ে আটে আমরা শোল্ডার রাখলাম। এরপর এই দাগগুলো আমি সিধা করে নেব। এরপর শোল্ডারে এই মার্কটা করে নেব। এরপর গলা আপনারা এখানে নিচে রাখবেন পৌনে এক। এরপর আপনারা এটা এরকম মার্ক করে নেবেন, দিয়ে এরকম রাউন্ড করে দেবেন, ঠিক আছে। তা এই অবধি বোঝা গেল। এরপর আমি এটাকে আমরা কাটিং করে নেব।
এরপর এটাকে আমরা এরকম ঘুরিয়ে নেব। ঘুরে নেওয়ার পর এই দেখুন এটা উল্টো, এইটা ব্যাক পাত, এটা আমরা সাইডে রেখে দেবো। এবার সামনাটা আমরা ওপরটা এই যে মার্ক করেছিলাম আরমোলের, এখানে একটা ন্যাচা দিয়ে নেবো, ঠিক আছে। ব্যাক পাতের থেকে সামনা পাত ছোটো কাটতে হয়। এর আগের ভিডিও আমি দেখেছিলাম দুই ইঞ্চি ছোটো কেটে, এটাই ভিডিওতে আমি এক ইঞ্চি শর্ট করব সামনা পাত ব্যাক পাতের থেকে। যদি আপনাদের কাপড় শর্ট থাকে তাহলে এরকম কাটিং করবেন। এবার গলায় এটা আপনারা পৌনে তিন আর এইখানে আপনারা তিন ইঞ্চি নেবেন, ঠিক আছে। এরপর আপনারা এটা এরকম মার্কিং করে নেবেন, এটা এইখান থেকে রাউন্ড করে নেবেন। এরপর আমরা কাটিং করে নেবো এটা। এরপর দেখুন এইখান থেকে আপনারা যে প্লেট প্লেটের চেরাটা রাখবেন সাড়ে বারো ইঞ্চি, ঠিক আছে। ওটা আমি সেলাই করার সময় কেটে নেব। এরপর আমি হাতা কাটিং করব। পাঞ্জাবি বডি কাটার সময় যে ভাঁজটা করেছিলাম সেম ভাঁজ এটাও এরকমইভাবেই করবেন। ডবল হাতা একসঙ্গে কাটিং হবে। এটা এরকম ভাঁজ করে নিয়ে এই দিকটা আমি সিধা করার জন্য একটু মার্ক করে নেব। এরপর দেখুন এখান থেকে দেড় ইঞ্চি রাখবেন আর এই দেড় ইঞ্চি থেকে মার্জিনের জন্য এক ইঞ্চি নেবেন। ওপরে এই মার্ক থেকে এক ইঞ্চি নেবেন, ঠিক আছে। এবার এইখান থেকে আপনাদের সাড়ে আট নেবেন আর হাতা আছে তেত্রিশ আর সোয়া দুই মার্জিনের জন্য। এরপর আমি এই মার্কগুলো সিধা করে নেব, এটা এরকম সিধা করে নেব। আর আরমোল আছে বন্ধুরা বারো, আপনারা ছয় নেবেন আর পৌনে এক ইঞ্চি মার্জিনের জন্য নেবেন। এরপর এখানে তো যা আসছে দেখেন পৌনে নয় পৌনে নয় সাড়ে নয় নয় যা আসবে আপনারা ওখানে রেখে এটা সিধা করে মার্ক করে নেবেন। এরপর এই মার্কটা সিধা করে নেবেন, মার্জিনের যে মার্কটা দিয়েছিলাম ওটাও সিধা করে নেবেন। এরপর আমরা কাটিং করে নেব। এ দেখুন আমাদের কাটিং হয়ে গেছে। এরপর আমরা দেখুন এইখানে একটি ন্যাচ্চা মেরে দেবেন। এরপর এই যে মার্জিনের জন্য যে মার্ক করেছিলাম ওখানে একটি ন্যাচ্চা মারবেন আর এখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে আরেকটি ন্যাচ্চা মারবেন। এটা এরকম ভাঁজ করে রেখে দেবো। এরপর আমরা কলি কাটবো। কলির কাপড়টা আমরা এইরকম সিঙ্গেলে রেখে দেবো ডবলে। এরপর নিচে আমরা সিধা করে নেব মার্কটা। এরপর এইখান থেকে আপনাদের মাপ শুরু হবে। তার আগে আমরা কলিটা লম্বায় কাটবো কতটা সেই মাপটা দেখে নেব। এই দেখুন এই শোল্ডারের যে মার্কটা করেছিলাম এখানে, ওই যে ন্যাচ্চা সই আপনার ওখানে ধরবেন আর এইখানে ধরবেন, ঠিক আছে। লম্বাটা আবার মেপে নেবেন। এটা যা আসবে হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। তা আমাদের এটা সাড়ে তিরিশ আছে, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আমরা একত্রিশে মার্ক করব, ঠিক আছে। এরপর এর মিডিলে একটি মার্ক করে নেব। এরপর এই মার্কগুলো আমরা সিধা করে তুলে নেব, ঠিক আছে। সাথে আছে আটত্রিশ, আমরা কাটিং করেছিলাম পুনে নয়, তাহলে পুনে এক ইঞ্চি কম কেটেছিলাম, আর এই পুনে এক ইঞ্চি এখানে অ্যাড করব, ঠিক আছে। তাহলে আড়াই আমরা কলির জন্য নেব আর পুনে এক ইঞ্চি সোয়া তিন, ঠিক আছে, আমরা সোয়া তিনে এখানে মার্ক করব। এরপর নিচে যে চওড়া কলিটা ওটা সাড়ে পাঁচ থাকবে, আর এই শর্ট পাশে যেটা পুনে এক ইঞ্চি ওটা নেবেন, তাহলে সোয়া ছয়ে একটু মার্ক করে নেব, ঠিক আছে। এইটা মিডিল করে একটা মিডিলে আরেকটি মার্ক করে নেব। এরপর নিচেও আপনারা সেম ওই সোয়া তিন আর সোয়া ছয় মার্ক করে নেবেন। এরপর এই মার্কগুলো আমি সিধা করে তুলে নেব, ঠিক আছে। এরপর এটাকে আমরা কাটিং করে নেব। তার আগে বলি বন্ধুরা, বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন কোথায় অসুবিধা হচ্ছে, ঠিক আছে। সাইড পকেটের জন্য আমরা এখান থেকে নেব সাড়ে সাত। এরপর সাইড পকেটের পকেটের মুখের জন্য আমরা এখান থেকে নেব ছয় ইঞ্চি আর সেলাইয়ের জন্য দুই ইঞ্চি। আর আপনার সাইড পকেটের চওড়াটা রাখবেন, কাপড়টা যে কাটবেন আপনারা এখান থেকে মেপে মেপে নেবেন, যতটা আসবে সেই হিসাবে আপনারা সাইড পকেটের চওড়াটা কেটে নেবেন। এই কাপড়টা দিয়ে আমরা সাইড পকেটটা কাটবো। দেখুন এখানে সাড়ে ছয় রাখবেন আপনারা, ঠিক আছে। আপনারা এখান থেকে সাড়ে ছয় একটু মার্ক করে নেবেন আর সাইডে আট। এরপর তেরো নেবো, সাইডে আট, এই সাইডটা মার্ক করে নেব। এরপর আমরা এটা কাটিং করে নেব।
বন্ধুরা, এই কাপড়টায় আমরা কলার আর প্লেট বসাবো, এটা আমি রেখে দিলাম। এরপর আমি কলারটা কাটিং করে নেব এই ফর্মা দিয়ে, ঠিক আছে। আর এই কলারের প্যাডাম যদি আপনারা ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, আমি একটা কলারের পেডাম কাটার ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, হাফ প্যান্টের যদি ভিডিও দেখতে চান স্ক্রিনে শো হচ্ছে, ক্লিক করুন, আপনার সঙ্গে ওখানেই দেখা হবে।